Hello guys, welcome to my mini vlogs. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মেকআপ নিয়ে বসে গেছি। তো কেন বলো তো, কারণ হচ্ছে মেয়ের স্কুলে একটা ডান্সের প্রোগ্রাম আছে, তো ওর জন্য ওকে মেকআপ করে সকাল সকাল স্কুলে টাইমের মধ্যে ঢোকাতে হবে। তো এর জন্যই তাড়াহুড়ো করছি যাতে মেকআপটা তাড়াতাড়ি কমপ্লিট করে ওকে রেডি করিয়ে খাইয়ে নিয়েছি। তার আগেই তো চোখে ঘুম, তো তার মধ্যে মেকআপ তো করতে ইচ্ছাও করছে, আবার ঘুমও আছে। তো যাই হোক, আমি সকালে কোনো প্রকার একটু রেডি হয়ে জাস্ট ওকে মেকআপে বসিয়ে গেছি। মেকআপ করতে তো জানোই কত টাইম লাগে। তো ওর পাপা যদিও একটু ক্যামেরা ধরেছিল বলে আমি পুরো ক্যামেরাটাও একটুখানি করছিল, ওর পাপারও যদি অফিস আছে যতটুকু পারলো আর কি অতটুকুই। তো তারপর আর বাড়িতে আর আমার কোনো ফুটেজ নেওয়া পসিবলই হয়নি, তো ওকে সোজা নিয়ে চলে এসেছিলাম এখানে। তো আসার পর তোমার বাচ্চাগুলোকে দেখো, প্রত্যেকটা বাচ্চাকে কি সুন্দর লাগছে, পুরো কিউট লাগছে। তো এখানে এসে ওদের একটুখানি ফটো ভিডিও এগুলোই একটুখানি তুলে দিচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিলো তো প্রত্যেকটা বাচ্চাকে। তো যাই হোক, এরপর তোদের ডান্সটা আছে, পুরো ডান্সটা তোমরা সবটা পসিবল হয়নি, একটুখানি নিয়েছি। তো তো কী বলো তো বন্ধুরা, পুরো ডান্সের ভিডিওটা এই কারণে দিতে পারলাম না, কারণ ডান্সের সাথে তো গানটাও রিলেটেড। তো এই পুরো গান যদি আমার ব্যাকএন্ডে থাকে না, তাহলে ফেসবুক আমার এই ভিডিওটার মধ্যে কপিরাইট ফেলে দেবে। তোমরা তো জানোই কপিরাইট দিলে আমাকে পুরো ভিডিওটা ডিলিট করতে হবে। তো আমার এত এত কষ্ট করে ভিডিওটা দেওয়াই আমার কী হবে বলো, তো তার জন্যই আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না। তো যাই হোক, এরপর আমরা কোথায় যাব বলো তো, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে breakfast মানে জানো সাউথ ক্যালকাটার কোটায়, এই দেখো সাউথ ক্যালকাটার মহারাজের কচুরি, মানে ফাটাফাটি। যারা সাউথ ক্যালকাটায় থাকো তারা তো জানোই যে লেক মার্কেট এরিয়ায় মহারাজের কচুরি কী ফেমাস। আর যারা জানো না তারা প্লিজ breakfast এ একবার অন্ততপক্ষে ট্রাই করো মহারাজের কচুরি, ফাটাফাটি খেতে। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে পুরো পিওর ভেজিটেরিয়ান, দেখো এখানে লেখাই আছে। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে একটুখানি মহারাজের কচুরি খাবো। আর কচুরির সাথে তোমার লেফট সাইডে হচ্ছে দেখো এই যে চা হচ্ছে, আর তারপরে হচ্ছে তোমার লাস্সিও পাওয়া যায়, ঠিক আছে। তো তোমাদের যার যেটা ইচ্ছা সে সেটা এসে একটুখানি খেও। তো যাই হোক, এর সাথে সাথে এখানে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ধোকলা পাওয়া যায়, হট গোলাপ জামুন, আমৃতি, হ্যাঁ, তো এইসবই, সিঙ্গারা গরমা গরম, তো এগুলো হচ্ছে মহারাজের স্পেশাল। তো যাই হোক, আমরা এখানে শুধুমাত্র আমরা একটুখানি কচুরি নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো দুটো করে কচুরি, তরকারি, চাটনি আর হচ্ছে তোমার এটা লঙ্কার আচার, ব্যাস এটুকুই। তো এরপর আমরা হচ্ছে একটুখানি এখান থেকে সরে যাবো, কারণ এখানটা এত একই তো মানুষের ভিড়, তার মধ্যে মানে কচুরি হচ্ছে ভাজছে, সেটার একটা গরম, তো তার জন্য আমরা ওখান থেকে একটু সরে এসেছিলাম।
কেমন খেলি সবাই বল? ভালো। তুই?
সরে একটা সাইডে এসে একটুখানি খাওয়া দাওয়া করছিলাম। তো সবাই বলছিল বেশ টেস্টি খেতে, সত্যিই টেস্টি খেতে। তো যাই হোক, তারপরে আমরা একটা করে আমৃতিও নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া শেষে একটু মিষ্টি মুখ করবো না সেটা কখনো হয়? তো যাই হোক, হোক না সকালবেলা তো মিষ্টি মুখ করতে অসুবিধা কোথায়, <laughs> তাই না? তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে মেয়েকে নেব, কারণ 10:30-এ ওদের পুরো প্রোগ্রামটা প্যাক আপ হবে। তো তার জন্যই মোটামুটি ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়েও পড়েছিলাম। কিন্তু খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো ছিল। তোমরা যারা খেয়েছো তো খেয়েছো, যারা খাওনি প্লিজ একবার ট্রাই করো অন্ততপক্ষে মহারাজের কচুরি। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমরা তো ফ্রুট জুস খাই তো, এখানে হচ্ছে একটা দাদার দোকানে, জাস্ট ওই লেক মার্কেট এরিয়াতেই, তো ওখানে একটা দাদার দোকানে তোমার হচ্ছে কি হয় বলো তো, সমস্ত ভেজিটেরিয়ান জুস। এই দেখো লাউ এর জুস, তোমার আমলকি আছে, তোমার গাজর, এগুলো হচ্ছে সমস্ত এইসবের জুসগুলো সেল হয়। তো এটা খাওয়াটা সত্যি খুব হেলদি, কারণ আমরা এত বেশি আনহেলদি খাবার খাই, তো হেলদি খাবার তো ভুলেই গেছি, যদিও আমার এগুলো খুব একটা পছন্দের জিনিস না। তো তাই যাই হোক, তো এসব করে জাস্ট এটা দেখা মানে দেখলাম, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা এসে এখানে ট্রাই করতে পারো এটা। তো যাই হোক, এরপর আমরা চলো রাস্তাটা ক্রস করি, কারণ এবার নিতেও লেট হয়ে যাবে। তো যাই হোক, প্রায় স্কুলের কাছাকাছি চলেও এসেছি। চলো এদেরকে, ওরা বেরিয়েও পড়েছে, তো ওদের একটু ছবি নিচ্ছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম মেট্রো স্টেশন, মেয়েকে স্কুলেতেই একটু ওখানে ওদের চেঞ্জিং রুমে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ একটু like comment করে দিও। বাই।